তুমি যত বের করে নাও।
আমি তত বড় হই, আমি কি? আপনার বাইকের পিছনে কোনো মেয়ে বসলো, সেই মুহূর্তে আপনার অনুভূতি কেমন হবে?
ওকে অনেক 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 মানে অনেক ভালোবাসি।
কোন বিলে জল নেই?
একটু ভাবতে হবে।
হ্যাঁ ভাবেন, সমস্যা নেই।
হ্যালো, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি Rangpur এর বিখ্যাত কালেক্টরেট সুরভী উদ্যানে। পূর্বের ন্যায় আজকেও থাকছে কিছু মজার প্রশ্ন এবং ধাঁধা। আমাদের এই মজার প্রশ্ন এবং ধাঁধার উত্তর দিতে পারলেও গিফট, না দিতে পারলেও গিফট। সো সেই মজার মুহূর্ত উপভোগ করার জন্য আমাদের সঙ্গেই থাকুন।
হ্যালো এভরিওয়ান, TaqMall থেকে সুমু সরকার বলছি। আজকে আমরা এসেছি Rangpur এর বিখ্যাত সুরভী উদ্যানে। পূর্বের ন্যায় আজকেও থাকছে কিছু সহজ প্রশ্ন এবং ধাঁধা। যারা এই সহজ প্রশ্ন এবং ধাঁধার উত্তর দিতে পারবেন তাদের জন্য থাকবে TaqMall থেকে কিছু আকর্ষণীয় Skincare Gift. সো আর দেরি না করে শুরু করা যাক। হ্যালো আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো আমরা চলে যাই আমাদের সেই ধাঁধায়। তো প্রথম মানে আপনাদেরকে হচ্ছে তিনটা ধাঁধা ধরবো, এই তিনটার উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে আপনাদের জন্য Skincare Gift থাকবে TaqMall থেকে।
হ্যাঁ, ওকে,
সো আপনাদের প্রথম যেটা প্রশ্ন, কোন বিলে জল নেই?
একটু ভাবতে হবে।
হ্যাঁ ভাবেন, সমস্যা নেই।
হ্যাঁ, ভাবতে তো।
আমার তো মনে হচ্ছে টেবিল।
হ্যাঁ, আপনার প্রশ্ন মানে আপনার উত্তর রাইট হয়েছে, এটা হচ্ছে টেবিল। আপনাদের নেক্সট প্রশ্ন হচ্ছে, তলে মাটি উপরে মাটি তার মধ্যে সুন্দর বেটি।
হ্যাঁ।
মানে
মানে ওটা পরে প্রসেসিং করে রান্নার কাজে ইউজ হয়।
হ্যাঁ, আরেকবার করেন প্রশ্নটা।
তলে মাটি উপরে মাটি তার মাঝে সুন্দর বেটি।
মনে হচ্ছে আলু।
আর একটু, আপনার ব্রেন অনেক শার্প, আর একটু। আরে এত মশা কেন?
পারবো না।
আপনাদের লাস্ট প্রশ্ন, এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী?
আচ্ছা ভাবো বান্ধবী।
হ্যাঁ, ভাবতেছি তো। আকাশের তারা।
হ্যাঁ, আপনাদের উত্তর সঠিক হয়েছে, এটা হচ্ছে আকাশের তারা। তো এই আপুরা আমাদের তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে পেরেছেন, সেজন্য TaqMall থেকে ওনাদের জন্য Skincare Gift থাকবে। শুরুতেই আপনাদের একটা মজার প্রশ্ন করি। অবশ্যই প্রত্যেকেরই শখের পুরুষ থাকে বা পছন্দের কেউ থাকে, মানে তাদের তার উদ্দেশ্যে যদি কিছু বলেন, যদি কিছু বলার থাকে।
আমার জীবনে একজন আছে, বাট তাকে অনেক ভালোবাসি। আর সে হচ্ছে যে শেষ পর্যন্ত তার সাথে থাকতে চাই, বা সে যদি খারাপও হয় তাকে আমার জীবনে বেটার করে নিতে চাই।
ওকে, আপনাদের হচ্ছে প্রথম প্রশ্ন, জ্বলছে তবু পুড়ছে না কোন সে প্রাণী বলতা?
জ্বলছে তবু পুড়ছে না, কোন সে প্রাণী বলতা? এটা কিন্তু সন্ধ্যার সময় জ্বলে।
জোনাকি পোকা।
জোনাকি পোকা।
হ্যাঁ, আপনাদের অ্যান্সার রাইট হয়েছে। আপনাদের সেকেন্ড প্রশ্ন, কোন শব্দকে সব সময় ভুল বলা হয়? কোন শব্দকে সব সময় ভুল বলা হয়?
ভুল শব্দকে তো সবসময় ভুল বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি অনেক ব্রিলিয়ান্ট আছেন।
ভুল শব্দকে
হ্যাঁ, আপনার এটারও অ্যান্সার সঠিক হয়েছে। ওকে, আপনাদের থার্ড প্রশ্ন হচ্ছে, কোন শহর খুলতে মানা? কোন শহর খুলতে মানা? এটা আমাদের দেশের একটা শহরের নাম আর কি।
খুলনা।
হ্যাঁ, রাইট। তো আপুরা আমাদের তিনটা প্রশ্নের তিনটারই অ্যান্সার দিতে পেরেছেন, সেজন্য TaqMall থেকে আপুদের জন্য থাকবে skin care gift.
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it.
Hello ভাইয়া, কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ। আপনি?
আমিও ভালো আছি। তো আমরা আমাদের ধাঁধায় চলে আসি। রাখতে হয় আগলে কিন্তু না ভাঙা অবধি কাজে আসে না।
রাখতে হয় আগে।
কিন্তু না ভাঙা অবধি কাজে আসে না। আমরা কিন্তু খাই।
হিন্ট দেন কিছু। খাই।
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it.
ডিম।
হ্যাঁ, আপনার উত্তর রাইট হয়েছে। সেকেন্ড প্রশ্ন, তুমি যত বের করে নাও আমি তত বড় হই, আমি কি?
তুমি যত বের করে নাও।
আমি তত বড় হই, আমি কি?
সব আনকমন প্রশ্ন এগুলো।
वाह क्या सीन है।
একটু হিন্টস দিয়েন।
এটা হিন্টস দেওয়ার কি আছে? এটা হিন্টস দেওয়ার কিছু নেই, মানে বললেই বুঝতে পারবেন।
মানে কি জাতীয় সেটা?
এটা জাতীয় না। আচ্ছা থাক, এটা অ্যান্সার এটা বাদ দিয়ে দিলাম। শহর রয়েছে বাড়ি নেই, জঙ্গল রয়েছে গাছ নেই, নদী রয়েছে জল নেই, আমি কি?
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it.
আমরা মুখস্থ করি কিন্তু।
মুখস্থ করি।
হ্যাঁ,
বই নেই।
বই টাইপের কিছু একটা।
হ্যাঁ, বই হতে পারে।
ওকে, ঠিক আছে ভাইয়া, thank you. আপনারা একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তিনটার মধ্যে, তারপরে আপনার জন্য TaqMall থেকে গিফট থাকবে।
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it.
Hello ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
अच्छा।
আপনার বাইকের পিছনে কোনো মেয়ে বসলো, সেই মুহূর্তে আপনার অনুভূতি কেমন হবে বাইকে একটা মেয়ে পিছনে থাকলে?
আসলে এই অনুভূতিটা কখনো হয়নি তো, তাই কাজ করতে পারতেছি না, কিন্তু মানে অনুভূতিটা খুব ভালো হবে, অবশ্যই ভালো হবে।
ভালো লাগবে না? ও আচ্ছা, আপনার?
কিন্তু অন্য কোনো মেয়েকে তোলার ইচ্ছা নাই, নিজের বউকে তুলবো ইনশাআল্লাহ।
জি, অবশ্যই ভালো হবে ওই অনুভূতিটা।
আচ্ছা, আল্লাহ যেন আপনার কি ইচ্ছাটা কবুল করেন।
মনের আশা।
আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন করব, তিনটা ধাঁধা ধরবো। এই ধাঁধার মধ্যে আপনারা যদি তিনটা অ্যান্সার দিতে পারেন তার জন্য TaqMall থেকে Skincare Gift থাকবে, আর না পারলেও TaqMall থেকে গিফট থাকবে আপনাদের জন্য। তো আমি প্রথমটা শুরু করে দিচ্ছি। আচ্ছা ওকে, ফার্স্ট প্রশ্ন আপনাদের জন্য, একটি অন্ধকার ঘরে সলাই, মোমবাতি ও হেরিকেন রয়েছে, আপনি আগে কোনটি জ্বালাবেন?
সলাই, মোমবাতি, হেরিকেন আছে।
হেরিকেন।
আগে সলাই দিয়ে সলাই জ্বালাবো।
অবশ্যই দিয়ে সেলাই জ্বালাইতে হবে, এগুলোতে আগুন ধরানোর জন্য।
ওকে ওকে, আপনাদের অ্যান্সার রাইট হয়েছে। কোন জিনিসের আবিষ্কার দেয়ালের ভেতর দিয়ে দেখা সম্ভব রয়েছে? আবিষ্কার দেয়ালের ভিতর দিয়ে দেখার মানে সক্ষম রয়েছে।
দেয়ালের ভিতর দিয়ে দেখা যাবে।
হ্যাঁ, আমরা দেয়ালের ভিতর দিয়েও দেখতে পারি,
দেয়ালের ভিতর দিয়েও দেখতে পারবো।
সবার বাড়িতে আছে,
এটা আমি
দেয়ালের ভিতর দিয়ে
বাড়ি ঘর দোকানপাট।
জানলা, জানলা,
জ্বালানা
থার্ড প্রশ্ন হচ্ছে, নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়।
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it.
না, চোখ,
না, নয়নের।
নয়ন মানেই তো চোখ, নয়ন চোখে চোখে থাকে।
মানে চোখ। আরেকবার ধাঁধাটা একটু বলেন।
কাজল।
ইয়েস, আপনি তো অনেক ব্রিলিয়ান্ট।
शाबाश बेटा।
ওকে, আপনারা তিনটা প্রশ্নেরই অ্যান্সার দিতে পেরেছেন, সেজন্য TaqMall থেকে আপনাদের জন্য Skincare Gift থাকবে।
Baby, let me see it. I just wanna eat it. Baby, let me see it.
Hello আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে আপু, শুরুতেই আপনাকে একটা মজার প্রশ্ন করি।
জি।
আপনার শখের পুরুষ মানে অবশ্যই ভাইয়া হবে, ভাইয়াকে উদ্দেশ্য করে যদি দুই লাইন কিছু বলতেন, যেটা আপনি বলতে পারেন না, যে এই ভিডিওর মাধ্যমে ভাইয়া যদি একটু শোনে।
হ্যাঁ। আচ্ছা, ও একটা ভালো মানুষ, এটা সব আমি বলি না, সবসময় বকা দিতে থাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও সবসময় মনে করে যে নিজেকে খুব, হ্যাঁ বকা দিই, কিন্তু আসলেই ও অনেক একটা ভালো মানুষ।
আপনি শুধু বকা দেন।
ওকে অনেক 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 মানে অনেক ভালোবাসি।
Baby, let me see it.
এই কথাটা ভাইয়া অবশ্যই শুনবেন। তো আপনাকে এখন ধাঁধা, তিনটা ধাঁধা ধরবো, মানে ধাঁধা প্রশ্ন করব, আপনি অ্যান্সার দিতে পারলে TaqMall থেকে আপনার জন্য গিফট থাকবে। ওকে নামাই দেন, সমস্যা নেই।
না পড়ে যাবে।
এই একে একটু দেখিও, ওকে একটু দেখিও, পড়ে যাবে। দাঁত আছে একাধিক কিন্তু কামড় দিতে অক্ষম।
দাঁত আছে একাধিক, কামড় দিতে অক্ষম। চিরুনি।
হ্যাঁ, আপনি পেরেছেন, উত্তরটা সঠিক হয়েছে। কোন জামা গায়ে দেয়া হয় না?
কোন জামা গায়ে দেওয়া হয় না?
এটা অনেক সহজ, পাবেন আপনি, চিন্তা করলেই পাবেন।
গামছা,
না না, জামা গায়ে দেওয়া হয় না, কোন জামা?
পায়জামা। আচ্ছা,
পায়জামা। কোন জিনিস মানুষ একবার খেলে আর খেতে চায় না?
কোন জিনিস একবার খেলে কি সেটা বলতে পারছি না।
আচ্ছা, ওকে। আপু তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে পেরেছেন, সেজন্য আপুকে আমরা TaqMall থেকে Skincare Gift করব।
Baby, let me see it. I just want.
Hi আপু, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। প্রথমে আপনাকে একটা মজার প্রশ্ন করি।
ওকে।
ধরেন এই যে এই পার্কে আপনার হঠাৎ আপনার এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা হলো, আপনার বয়ফ্রেন্ড নাই, এক্স, এটা মজার ছেলে, দেখা হয়ে গেল, মানে দেখা হয়ে গেল, কি করবেন ওই মুহূর্তে?
ওই মুহূর্তে পরিচয় নেব, যদি মনে থাকে তাহলে পরিচয় হবে, না মনে থাকলে পরিচয় হবে না।
এক্স বয়ফ্রেন্ডের কাছে পরিচয় নেবেন? এক্স, ও তো বয়ফ্রেন্ড অনেক বছর ছিল, না ভোলার মতো তো কিছু নাই না।
এখন বয়ফ্রেন্ড তো ফ্রেন্ড না, ফ্রেন্ড তো ফ্রেন্ডই, তাই না? এখন বয়ফ্রেন্ড বলতে বাংলায় তো বন্ধুই বোঝায়, তাই না? ছেলে বন্ধু বোঝায়।
वाह क्या सीन है।
আর
আচ্ছা, আমি এটা তাহলে প্রশ্নটা বলে আপনার স্পেশাল কোনো মানুষের সাথে, প্রেমিকের সাথে দেখা হয়ে গেল, ওকে, সেই মুহূর্তে আপনি কি করবেন?
আচ্ছা আচ্ছা,
মানে মানে আপনার অনুভূতিটা কি হবে, কিছু বলবেন না কি করবেন?
মানে আমার বিয়ে হয়ে গেছে, আপনি কোশ্চেনটা এরকম যে আমার বিয়ে হয়ে গেছে, এখন আমার আগের প্রেমিকার সাথে দেখা হইলো, এখন কি করণীয় না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন যদি সে নিজে থেকে যদি আসে কথা বলতে চায় কথা বলবো, আর যদি সে নিজে থেকে এসে না কথা বলতে চায় কথা বলবো না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আচ্ছা ওকে, ঠিক আছে, এটা জাস্ট একটা ফানের জন্য আর কি। তো আপনার প্রথম প্রশ্ন শুরু করতেছি, প্রথম ধাঁধা যেটা বলি আমরা। কোশ্চেনটা হচ্ছে যে টাকা দ্বিগুণ করার সহজ উপায় কি? তাৎক্ষণিক আমরা চাইলে দ্বিগুণ করতে পারবো।
Baby, let me see it. I just wanna eat it.
পাচ্ছি না।
আচ্ছা, এটা হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার আমরা দর্শকদের কাছ থেকেই নিব। আচ্ছা, আপনার সেকেন্ড প্রশ্ন হচ্ছে, সাগর রয়েছে কিন্তু জল নেই, এমন কোথায় সম্ভব?
Baby, let me see it. I just wanna eat it.
সাগর আছে জল নেই,
হ্যাঁ, এমন কোথায় সম্ভব? এটা পড়াশোনার মধ্যে আর কি আমাদের।
মানচিত্র,
হ্যাঁ, আপনার অ্যান্সার রাইট হয়েছে। আপনার থার্ড প্রশ্ন, ডানা নেই তবু উঠতে পারি, চোখ নেই তবু কাঁদতে পারি, আমি কে?
Baby, let me see it. I just wanna eat it.
অন্তর, হৃদয়।
আপনি সব শেষ করে দিলেন।
আচ্ছা, এটার প্রশ্ন আমাদের দর্শকদের কাছে থাক। এটার আমাদের কমেন্টে অবশ্যই দর্শকরা আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন অ্যান্সারটা। আপু তিনটা ধাঁধার মধ্যে একটা অ্যান্সার দিতে পেরেছেন, সেজন্য TaqMall থেকে আপুকে এই স্কিনকেয়ার গিফটটা দেওয়া হলো। আপু, এটা আপনার জন্য। সো দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামীতে অন্য কোনো জায়গায় অন্য কোনো ধাঁধা নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।